আপনি জানেন কি, ইথিওপিয়ার অজানা এক প্রান্তে বসবাস করে একটি বিস্ময়কর জাতিগোষ্ঠী, যাদের সংস্কৃতি আমাদের কল্পনার বাইরের। সুরি জাতিগোষ্ঠী, যাদের নারীদের ঠোঁটে বিশাল লিপ ডিস্ক, পুরুষদের লাঠিযুদ্ধ আর জীবনধারায় গরুর রক্ত ও দুধ মেশানো খাবারের গল্প শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। তারা কিভাবে বেঁচে থাকে এমন পরিবেশে যেখানে প্রকৃতি তাদের সবচেয়ে বড় বন্ধু, আবার কখনো কখনো প্রকৃতি তাদের সবথেকে বড় শত্রু। কিভাবে তাদের শরীরের প্রতিটি স্কার বা দাগ বলে এক একটি সাহসিকতার গল্প। কেন তারা বিশ্বাস করে পূর্বপুরুষদের আত্মার আশীর্বাদই তাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব সুরি জাতিগোষ্ঠীর বিস্ময়কর জীবনের গল্প, যেখানে আধুনিকতার কোনো ছোঁয়া নেই, কিন্তু রয়েছে প্রকৃতির সঙ্গে অদ্ভুত এক সখ্যতা। তাদের ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি, সংস্কৃতি, শিকার কৌশল এবং দৈনন্দিন জীবন মানে এক রোমাঞ্চকর অভিযানের গল্প, যা আপনাকে অবাক করবে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। সুরি জাতিগোষ্ঠী ইথিওপিয়ার ওমো ভ্যালিতে বসবাসকারী একটি ক্ষুদ্র প্রকৃতি নির্ভর সম্প্রদায়। তারা গবাদি পশু পালন করে, লাঠিযুদ্ধ এবং অন্যান্য সংস্কৃতি যেমন লিপ ডিস্ক, দেহের স্কার ডিজাইন এবং প্রাকৃতিক প্রসাধনে পরিচিত। তাদের ধর্মীয় বিশ্বাস প্রকৃতি এবং পূর্বপুরুষদের ঘিরে আবর্তিত। সুরি মানুষ আধুনিক সমাজ থেকে বিচ্ছিন্ন, কিন্তু তাদের ঐতিহ্য ধরে রাখার প্রচেষ্টা উল্লেখযোগ্য। সুরি জাতিগোষ্ঠীর নিজস্ব একটি ভাষা রয়েছে, যা কুসিতিক ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। এই ভাষা তাদের দৈনন্দিন জীবন, আচার অনুষ্ঠান এবং সংস্কৃতির বাহন। সুরি ভাষায় এমন অনেক শব্দ এবং অভিব্যক্তি রয়েছে যা অন্য ভাষায় অনুবাদ করা প্রায় অসম্ভব। এটি তাদের ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের গোষ্ঠীর একতাকে দৃঢ় করে। তবে আধুনিক শিক্ষা এবং যোগাযোগের মাধ্যমে তাদের ভাষা বিলুপ্তির হুমকির মুখে। সুরি জাতিগোষ্ঠীর নারীদের মধ্যে কানে এবং ঠোঁটে লিপ ডিস্ক পরার প্রথাটি তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। কিশোরী বয়সে নিচের ঠোঁট কেটে এতে মাটির বা কাঠের তৈরি ডিস্ক বসানো হয়। সময়ের সঙ্গে সঙ্গে ঠোঁটটি প্রসারিত হয় এবং তখন বড় আকারের ডিস্ক পরিধান করে। এটি তাদের সৌন্দর্য এবং সামাজিক মর্যাদার প্রতীক। বলা হয়, লিপ ডিস্কের আকার যত বড়, নারী তত বেশি আকর্ষণীয় এবং বিবাহের জন্য উপযুক্ত।
অনেকের মতে এই প্রথা উপনিবেশ যুগে দাস ব্যবসায়ীদের হাত থেকে রক্ষা পাওয়ার কৌশল হিসেবে শুরু হয়েছিল। এই সংস্কৃতি সুরি নারীদের আত্মপরিচয়ের অংশ, যদিও আধুনিকতায় এটি ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। সুরি জাতিগোষ্ঠীর বাসস্থান ইথিওপিয়ার ওমো ভ্যালির গভীর জঙ্গলে। এখানকার প্রতিকূল পরিবেশে তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে জীবনযাপন করে। বন্যপ্রাণীর সঙ্গে সহাবস্থান এবং কঠোর জলবায়ুর সঙ্গে মানিয়ে নেওয়া তাদের জীবনের একটি রোমাঞ্চকর দিক। সুরি জাতিগোষ্ঠীর জীবনে গরুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরু তাদের সম্পদের প্রধান উৎস এবং সামাজিক মর্যাদার প্রতীক। গরুর দুধ, মাংস এবং রক্ত তাদের প্রধান খাদ্য। বিবাহের সময় কন্যাপক্ষকে গরু উপহার দেওয়া তাদের একটি ঐতিহ্য। শত্রুর বিরুদ্ধে যুদ্ধের সময় গরুর মালিকানা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা হয়। গরুকে তারা জীবন্ত ব্যাংক হিসেবে মনে করে, যা প্রয়োজনে বিক্রি করা যায়। গরুর সঙ্গে তাদের আত্মিক সম্পর্ক এতটাই গভীর যে গরুর রং এবং শারীরিক বৈশিষ্ট্য নিয়েও সুরি লোককাহিনী এবং গান রচিত হয়েছে।